অবশেষে জানা গেল এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরির যে প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেই প্রস্তাবনাটি চূড়ান্ত অনুমোদন পায়নি। আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের মধ্যে দেখা গেছে অনেকে এই বিষয়টি নিয়ে কৌতূহল রয়েছে, তোমাদের যে প্রস্তাবনাটা পাঠানো হয়েছে সেইটার ভিত্তিতে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল আসলে কীভাবে তৈরি করা হচ্ছে। তো এই বিষয়ে কিন্তু তোমাদের এখানে 2-3টা দুঃসংবাদ রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এছাড়া তোমাদের মধ্যে অনেকেই রয়েছে তোমরা চাচ্ছ যে এসএসসি যে result রয়েছে সেইখান থেকে তোমাদের সকল সাবজেক্টগুলোর একটি সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের ফলাফলটা তৈরি করা হোক। তো এই বিষয়ে কিন্তু সুখবর রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি পুরো বিষয় তোমরা কিন্তু ইন ডিটেলে তোমরা কিন্তু সেই ইনফরমেশন পেয়ে যাচ্ছ। তো আমরা কিন্তু গত ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম, তো 18 তারিখে একটি বৈঠক হওয়ার কথা ছিল, যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনাটার চূড়ান্ত অনুমোদনের জন্য। তো সেটা কিন্তু আনফর্চুনেটলি বিভিন্ন কারণে কিন্তু অর্থাৎ বিভিন্ন জটিলতার কারণে সেই বৈঠকটা বা যে মিটিংটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি। তবে আমরা তোমাদেরকে বলেছিলাম অনলাইনে মিটিং করবে, অর্থাৎ ভার্চুয়ালি তারা কিন্তু কানেক্ট হবে। তো এই বিষয়ে কিন্তু কথাবার্তা বলবে, কি সিদ্ধান্তে আসতে যাচ্ছে। তো এই বিষয়ে কিন্তু আমাদের সেই কথাগুলো কিন্তু সত্য হয়েছে। যারা মূলত আমাদের রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার আমাদের চ্যানেলে ভিজিট করে আমাদের ভিডিওগুলো দেখে, এমনকি সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারা কিন্তু আমাদের ভিডিও থেকে কিছু না কিছু তথ্য কিন্তু অনেক ইউনিক সেই ইনফরমেশন পেয়ে যায়, যার কারণে দেখা গেছে তারা কিন্তু আলটিমেটলি একদম সেই রিসেন্ট নিউজগুলো কিন্তু জানতে পারে। তো চেষ্টা করবে আমাদের ভিডিওগুলি দেখার সময় সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ওকে, তো আমরা এখন ডিরেক্টলি যে মূল যে আপডেটটা আসছে সেই বিষয়টা আমরা তোমাদেরকে জানিয়ে দিই। তো এই নিউজটা কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিলাম আসা মাত্রই। তো এইচএসসির ফল তৈরির জন্য যেই সর্বশেষ আপডেট তথ্য অর্থাৎ ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে তারা আসলে কী সিদ্ধান্ত আসছে, কী পর্যায়ে ফলাফলটা রয়েছে প্রস্তাবনার, এই সকল বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ এই বিষয়ে কিন্তু অনেক নিচের দিকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে বিষয়গুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে একটু মিসিং ছিল, যার কারণে এই পুরো বিষয় কিন্তু আমরা এখানে জানিয়ে দিচ্ছি তোমাদের ফলাফল তৈরির যে প্রস্তাবনাটা কোন পর্যায়ে রয়েছে, যে যে ব্যাড নিউজ তোমাদের জন্য, এমনকি আরেকটি যে গুড নিউজ রয়েছে সেই বিষয়টা। তোমরা এখানে দেখো, শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে চলতি বছর এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করেছে সরকার। বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফলাফল কীভাবে দেওয়া হবে সে সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যেটা আমরা তোমাদেরকে অলরেডি কিন্তু জানিয়ে দিচ্ছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এছাড়া এই প্রস্তাবনাটি শিক্ষা উপদেষ্টা দপ্তরে রয়েছে বলে বিষয় কিন্তু সেই ভার্চুয়াল বইটি কিন্তু জানানো হয়েছে। বুধবার 18 আগস্ট অর্থাৎ গতকালকে এই বিষয়ে কিন্তু তারা জানিয়েছে এইচএসসির ফলাফল কবে প্রকাশ করা হবে এ সংক্রান্ত কোনো প্রস্তাবনা শিক্ষা বোর্ডগুলোর এখনো পাঠায়নি। কিভাবে এইচএসসির ফলাফল প্রকাশ করা হবে সে প্রস্তাব পাঠানো হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এর আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল দেওয়ার যে নোটিশ বা প্রস্তাবনা সেটা কিন্তু পাঠানো হয়নি, তবে ফলাফল কীভাবে তৈরি করা হবে এই বিষয়ে মূলত সিদ্ধান্ত কিন্তু প্রস্তাবনা পাঠানো হয়েছে। এছাড়া এখানে আরেকটি সূত্র বলেছে, একটু নিচের দিকে দেখো, শিক্ষা বোর্ডের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে অনুমোদন করে সচিবের দপ্তরে পাঠানো হয়েছে। পরবর্তীতে সচিবের দপ্তর থেকে এটি শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে। শিক্ষা উপদেষ্টা অনুমোদন দিলে এটি চূড়ান্ত করা হবে, তবে অনুমোদন না পেলে নতুন করে প্রস্তাবনা পাঠাতে হবে। তো এখানে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, ফলাফল তৈরির যে প্রস্তাবনাটা সেটা কিন্তু অলরেডি সচিবের দপ্তর থেকে পাঠানো হয়েছে শিক্ষা উপদেষ্টার কাছে। এখন এখানে অনুমোদন হলে এই প্রস্তাবনা অনুযায়ী ফলাফল তৈরি করবে শিক্ষা বোর্ড, আর যদি না হয় তাহলে কিন্তু নতুন করে প্রস্তাবনা কিন্তু তৈরি করবে। তো এই ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কী মনে হয়েছে যে তোমাদের যে প্রস্তাবনাটা রয়েছে জেএসসি, এসএসসি এমনকি বিভিন্ন বিকল্প পদ্ধতির মাধ্যমে তোমাদের সাবজেক্ট বিবেক করে তোমাদের ফলাফলটা তৈরি করবে, এটা আসলে ঠিকঠাক বা যৌক্তিক ছিল কিনা তোমাদের মতামতটা একটু জানিও। তো এর আগে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখো, তোমাদের কিন্তু এখানে ব্যাড নিউজ রয়েছে সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিই। তো এই বিষয়গুলো আমরা তোমাদেরকে এখানে যেই বিষয়টা আমরা দেখাতে চাচ্ছিলাম, প্রস্তাব অনুমোদনের আগে কীভাবে ফল প্রকাশ করা হবে এই বিষয়ে কিন্তু নির্দিষ্ট করে কিছু বলা যাবে না। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টা তোমাদের জন্য যেই ব্যাড নিউজ রয়েছে কয়েকটা আমরা একটু বলি। তো দেখো, তোমাদের ফলাফলটা আসলে কি উপায়ে হবে এটাই কিন্তু এখনও চূড়ান্ত পর্যায়ে কিন্তু এখনও আসেনি বা চূড়ান্ত অনুমোদন হয়নি। এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে একটি তোমাদের ব্যাড নিউজ। এর কারণ হচ্ছে দেখো, ফলাফল কীভাবে দেবে এটা যদি চূড়ান্ত না হয় তাহলে কিন্তু তোমাদের যে সাবজেক্ট ম্যাপিংয়ের ফলাফলটা হবে সেটা কিন্তু তৈরি করা পসিবল হচ্ছে না। তো এটা কিন্তু আলটিমেটলি দেখা গেছে ফলাফল তৈরি করতে অনেকটা লেট হবে, সেই ক্ষেত্রে তোমাদের ফলাফলটা প্রকাশের ক্ষেত্রে কিন্তু অনেক লেট হবে। তো এখানে কিন্তু আমরা বেশ কয়েকটি এখানে দুঃসংবাদ কিন্তু আমরা বা ব্যাড নিউজ তোমাদের জন্য হতে পারে। এর সম্পূর্ণ প্রভাবটা পড়বে গিয়ে তোমাদের এইচএসসি পরীক্ষা যে রেজাল্টের পরবর্তী সময় যে অ্যাডমিশন টেস্ট রয়েছে সেখানে গিয়ে সেটা কিন্তু অনেক পিছিয়ে যাবে। এইভাবে তোমাদের যে ফলাফলটা আসতেছে এইভাবে তোমাদের প্রিপারেশনের উপর ঘাটতি পড়বে কিংবা ফলাফলের উপর কিন্তু অনেক ধরনের ঘাটতি পড়বে। এছাড়া এখানে আরেকটি বিষয় হচ্ছে যে গুড নিউজটা আমরা তোমাদেরকে বলেছিলাম, সেটা হচ্ছে আমরা বিভিন্ন কর্মকর্তার কাছ থেকে আমরা জানতে পেরেছি তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলটা বেশি অংশই তোমাদের এসএসসি থেকে নেওয়া হবে। এছাড়া বিভিন্ন মাধ্যম থেকে টুকটাক নিয়ে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। তো এই বিষয়ে কিন্তু খুব শীঘ্রই আপডেট আসবে। কারণ হচ্ছে শিক্ষা উপদেষ্টার কাছে যে প্রস্তাবনাটা রয়েছে এটার মূলত চূড়ান্ত অনুমোদনের জন্য সেখানে পাঠানো হয়েছে। এই বিষয়ে কিন্তু পর্যালোচনা চলছে, এই বিষয়ে কিন্তু আমরা শীঘ্রই জানতে পারবো। তো result তৈরির বিষয়ে যদি তোমাদের কোনো কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।